Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin question bank class seven দু হাজার পঁচিশ similes নিয়ে আলোচনা করব। এখানে আমরা সিমিলির যে ওয়ার্কআউটগুলো আছে সেগুলো সমাধান করব। simile ওয়ার্কআউটগুলো সমাধান করার আগে চলো আমরা দেখে নিই simile বলতে ঠিক কী বোঝানো হয়েছে। A simile is a figure of speech that makes a comparison, যেটা একটা তুলনা করছে আর কি, showing similarities between two different things. দুটো আলাদা জিনিসের মধ্যে একটা কি দেখাচ্ছে যে তাদের মধ্যে একটা সাদৃশ্য সাদৃশ্য আছে, সেটাকেই বলা হচ্ছে similes. এবং a simile draws resemblance balance with the help of the words like or as. আর এটা কি হয়, এই দুটোর মধ্যে পার্থক্য বোঝানোর জন্য কি হয়, লাইক আর অ্যাজের কিন্তু ব্যবহার করা হয়। যেমন প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যাজ ড্যাশ অ্যাজ আইস, তাহলে অ্যাজ কোল্ড অ্যাজ আইস হবে। আইস মানে হচ্ছে বরফ, বরফের মতো ঠান্ডা। বরফের মতো ঠান্ডা আমরা যদি বলি তাহলে আমরা বলবো as cold as ice. As cute as a kitten, kitten মানে হচ্ছে বিড়াল ছানা, বিড়াল ছানার মতো খুব সুন্দর দেখতে, তাই আমরা বলি as cute as kitten. As immense as the sea, মানে সমুদ্রের মতো গভীর। যদি আমরা কাউকে বলি মানে যে তার মনের গভীরতা সমুদ্রের মতো, তাহলে as immense as the sea. As brave as a lion, কাউকে আমরা যদি বলি সিংহের মতো সাহসী, তখন আমরা বলবো as brave as a lion. Next হচ্ছে as dash as black as coal. Coal মানে কয়লা, কয়লা হচ্ছে কালো, তাহলে কয়লার মতো কালো। পিঁপড়েরা সবসময় ব্যস্ত থাকে, as busy as an ant, পিঁপড়ের মতো ব্যস্ত। কেউ ব্যস্ত থাকলে আমরা এটা বলতে পারি as busy as an ant. As jealous as a cat, ক্যাটের মতো হিংসুটে, বিড়ালের মতো, তখন আমরা as jealous as a cat. As soft as fur, fur মানে হচ্ছে পশম, পশমের মতো নরম, তো সেক্ষেত্রে আমরা অ্যাজ সফট অ্যাজ ফার বলতে পারি। As heavy as lead, lead হচ্ছে ভীষণ ভারী, তো আমরা বলে থাকি অ্যাজ হেভি অ্যাজ লিড, লিডের মতো ভারী। As proud as a peacock, ময়ূরের মতো গর্বিত, as proud as a peacock. কিন্তু প্রাইড যদি হতো তাহলে কিন্তু আবার লায়ন হয়ে যেত। As white as a snow, White as a snow, বরফের মতো সাদা। As dead as a door nail, যেমন দরজার জালপিনটা থাকে সেটা একেবারে সুন্দরভাবে মারা থাকে, ঠিক তেমনি as dead as a door nail. As busy as bee, মৌমাছির মতো খুব দ্রুত আর কি। As graceful as a swan, রাজহাঁস, রাজহংসীর মতো খুব সুন্দর graceful. As dry as a bone, হাড়ের মতো শুকনো। As gentle as a lamb, ভেড়ার মতো নম্র। অ্যাজ লার্জ অ্যাজ লাইফ, জীবনের মতো বড়। As faithful as a dog, কুকুরের মতো বিশ্বাসী। As grave as a judge, বিচারকের মতো একজন যার মধ্যে একটা গভীরতা থাকবে। অ্যাজ কুল অ্যাজ কুকাম্বার, শশার মতো ঠান্ডা। As colourful as a rainbow, রামধনুর মতো রঙিন। অ্যাজ এক্সপেন্সিভ অ্যাজ হেভেন, স্বর্গের মতো দামি। As devoted as a mother, মায়ের মতো নিবেদিত প্রাণ। অ্যাজ ক্লিয়ার অ্যাজ ডেলাইট, দিনের আলোর মতো পরিষ্কার। As light as a feather, পালকের মতো হালকা। অ্যাজ ব্রাইট অ্যাজ সিলভার, রূপোর মতো উজ্জ্বল। As easy as A B C, A B C এর মতো সহজ। As blind as a bat, বাদুড়ের মতো অন্ধ। বাদুড় যেমন দিনের বেলা অন্ধ থাকে, রাতের বেলা কিন্তু সে সেই সনিক বুম, মানে আলট্রাসনিক আর ইনফ্রাসনিক, মানে আওয়াজ দেওয়ার মাধ্যমে, আওয়াজের মাধ্যমে কিন্তু সে হচ্ছে তার শিকারটাকে খুঁজে পার বার করে আর কি। As flat as a pancake, pancake যেমনভাবে বানা হয় সমতল, সেরকম as flat as pancake. As sweet as sugar, মিষ্টির মতো, চিনির মতো মিষ্টি। As cunning as a fox, মানে কেউ যদি খুব চালাক হয় তখন আমরা বলি না খেঁক শিয়ালের মতো চালাক। As ignorant as a child, শিশুর মতো। As friendly as a puppy, একটা কুকুরছানা যেমন বন্ধুত্বপূর্ণ হয় ঠিক তেমনি। As common as dirt, dirt মানে ছোপ বা দাগ। অ্যাজ হার্ড অ্যাজ আয়রন, লোহার মতো শক্ত। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।